তালেবান শাসনের অধীনে আফগানিস্তানের অর্থনীতি ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে, আর তার অন্যতম প্রমাণ দেশটির তেল ও গ্যাস খাতে অভূতপূর্ব অগ্রগতি। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থায় পরিচালিত হলেও তালেবান নেতৃত্বাধীন সরকার দেশকে আত্মনির্ভর অর্থনীতির পথে নিয়ে যেতে আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। শাসন ব্যবস্থায় কঠোরতা থাকলেও প্রশাসনিকভাবে অনেকখানি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে তারা। বিশেষজ্ঞদের মতে, তালেবান সরকার ক্ষমতা নেওয়ার পর আফগানিস্তানে প্রাকৃতিক সম্পদ অনুসন্ধানে নতুন গতি এসেছে। দেশটির উত্তরাঞ্চলে আমুদরিয়া অঞ্চলে তেল ও গ্যাসের বিশাল ভাণ্ডার আবিষ্কার হয়েছে, যেখানে এখন সক্রিয়ভাবে অনুসন্ধান ও খনন চলছে। ইতিমধ্যে চীনা কোম্পানি ক্যাপিক তালেবানের সঙ্গে পঁচিশ বছরের একটি চুক্তিতে কাজ শুরু করেছে। চুক্তি অনুযায়ী বছরে অন্তত দশ লাখ টন তেল উত্তোলন এবং খনন উন্নয়ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তালেবানের দাবি, এই প্রকল্প আফগান অর্থনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট। চুক্তি বাস্তবায়নের মাধ্যমে আফগানিস্তান প্রথমবারের মতো নিজস্ব মাটিতে উৎপাদিত জ্বালানির উপর নির্ভর করতে পারবে, যা শতভাগ আমদানি নির্ভর অর্থনীতিকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে। শুধু তেল নয়, দেশজুড়ে একের পর এক খনিজ সম্পদের সন্ধানও তালেবানের শাসনের বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। লিথিয়াম, তামা, সোনা, হীরা, পান্না, চুন্নি, লোহা ও কয়লা খনিতে চীনের পাশাপাশি ইরান, রাশিয়া, ভারত এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর মতে, আফগানিস্তানের মাটির নিচে লুকিয়ে থাকা খনিজের মূল্য প্রায় তিন ট্রিলিয়ন মার্কিন ডলার, যা দেশটিকে ভবিষ্যতের মিনারেল সুপার পাওয়ার বানাতে পারে। তালেবান মুখপাত্রদের মতে, ইসলামী শরিয়া ভিত্তিক ন্যায় বিচার ও সুশাসনের কারণেই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে, যা অর্থনৈতিক অগ্রগতির প্রধান চালিকা শক্তি। পশ্চিমা বিশ্বে তালেবানকে যতই নেতিবাচক উপস্থাপন করা হোক না কেন, বাস্তবতা হল আফগানিস্তান এখন একটি নিরাপদ, নিয়ন্ত্রিত এবং সম্পদ সমৃদ্ধ ভূখণ্ডে পরিণত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদি তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি পায় এবং অর্থনৈতিক অবরোধ কমে, তবে আফগানিস্তান অদূর ভবিষ্যতে মধ্য এশিয়ার জ্বালানি খাতে একটি বড় শক্তি হিসেবে আবির্ভূত হবে। পশ্চিমা সহায়তা ছাড়া ইসলামী ভাবধারায় পরিচালিত এক সরকার কিভাবে একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে সুসংহত করে, আফগানিস্তান আজ সেই উদাহরণ তৈরি করেছে।